নামি দামি ব্র্যান্ডের মোড়কে কেমিক্যাল দিয়ে শিশু খাদ্য, ভেজাল কোমল পানীয়, ড্রিঙ্ক, ফ্রুটু, ম্যাঙ্গো জুস তৈরির কারখানা এবং নকল টেস্টি স্যালাইন তৈরির প্রতারণা চক্রের সাথে আমরা ছয় সদস্য গ্রেপ্তার করি, বিপুল পরিমাণ ভেজাল পণ্য তৈরি মালামাল উদ্ধার করি।
রিজার্ভ ট্যাঙ্কি, এই রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি ফিল্টার হয়, এই ফিল্টার থেকে পানিটা আরও হয়। এটা হলো তিন হাজার তিন হাজার জিপিটি, ঘন্টায় পাঁচশো লিটার পানি দেয়। জি, এটা হলো আপনার পানিটা ওয়েস্টেজ পানি সিক্সটি পার্সেন্ট চলে যায়, ফোরটি পার্সেন্ট পানি ভালো থাকে।
সিক্সটি পার্সেন্ট পানি ড্রেন হয়ে যায়, ড্রেন হয়ে যায়, ফোর্টি পার্সেন্ট বিশুদ্ধ পানি এটা আসে রিজার্ভ ট্যাঙ্কিতে,
জি জি, ড্রেন হয়ে যায়। এটা আসে, জি, রিজার্ভ ট্যাঙ্কিতে আসে। রিজার্ভ ট্যাঙ্কি থেকে এটা হলো আমাদের হিটার, হিটারে যায়,
রিজার্ভ ট্যাঙ্কি থেকে হিটারে যায়, পরে হিটার থেকে
হিটারে যায়। এই হিটার থেকে পানি একশো বিশ ডিগ্রি সেলসিয়াসে পানিটা হিট হওয়ার পর এরপরে চলে যাবে হলো মানে মিক্সারে, এটা মিক্সার করতে হয়। এই মিক্সার থেকে ফিলিং।
দেড়শো লিটার ফিলিং হওয়ার পরে পরে বোতলজাত করা হয়, বোতলজাত করার পরে মোড়কজাত করা হয়।
হ্যাঁ জি,
এটা কি কাজ করা হয়?
এটা স্যার ওই পানি এক্সট্রা পানি রাখি মাল টাল ধোয়ার জন্য, আলাদা এই পানি।
এক্সট্রা পানি।
এবং এটার মূল ইয়ে হলো আনোয়ার হোসেন। তিনি শিশু খাদ্যের কারখানার মালিক। পূর্বে পেশা ছিল ইলেকট্রিক ব্যবসা, এখন সে এই ব্যবসাটা করে, কিন্তু তার কোনো বিএসটিআই অনুমোদন নাই, কোনো এক্সপায়ার ডেট তো নাই, এবং সে নিজের ইচ্ছা মতো এগুলি মানে পঁচিশ থেকে চল্লিশ পার্সেন্ট কমিশন দিয়ে ড্রিঙ্ক, ড্রিঙ্কু, ফুটু, ম্যাঙ্গো ইত্যাদি দিয়ে সে দেশের বিভিন্ন স্থানে ফেসবুকে বিজ্ঞাপন দিয়ে সেগুলি বিক্রি করত। এবং এবং সে তার কোনো অনুমোদন তো নেই, বরং ভেজাল শিশু খাদ্যে নামে নামে ব্র্যান্ডের মুরগের স্যাকারিন, পানি, আর্টিফিশিয়াল ফ্লেভার, মানহীন কেমিক্যাল দিয়ে অস্বাস্থ্যের বসে ভেজাল কোমলীয় পানিগুলিতে তৈরি করে আসছে। এবং তার সাথে সহায়তা করেছে শাহনেওয়াজ এবং মোর্শেদ। তারা হলো বিক্রয়কর্মী, তারা ডিস্ট্রিবিউটার। যদিও শাহনেওয়াজ সে প্রাণ প্রাণ কোম্পানির ডিস্ট্রিবিউটার, কিন্তু সে যখন এইটা ডিস্ট্রিবিউশনটা করে তখন সে ওই নকল, মানে আনোয়ার হোসেনের কারখানায় যে শিশু খাদ্যটা, সে নকলটাকে সেখানে বিক্রি করেছে, তাকেও সেখান থেকে একটা বড় আকারের পার্সেন্টেজ দেওয়া হয়। এভাবে আমি মনে করি যে এই যে অনুমোদনহীন এই কেমিক্যাল দিয়ে জব্দকৃত মেশিনে ব্যবহার করে drink, lychee artificial flavour drink এগুলি তৈরি করে একদিকে আমি মনে করি যে মানুষকে যে একদিকে মানুষ তো অসুস্থ হচ্ছে, কারণ আমরা জানি এই স্যালাইনগুলি বা বাচ্চা শিশুরা যে খাবারগুলি খায় এগুলি আসলে আমরা পানি শূন্যতা হলে অথবা আমাদের প্রচণ্ড তাপদাহে যখন এগুলি ডায়রিয়া হয়, শরীর থেকে ইলেকট্রো ইলেকট্রোলাইট বের হয়ে যায়, তার ঘাটতি পূরণের জন্য এগুলি খাওয়া হয়। কিন্তু দেখা গেলো এগুলিতে ইলেকট্রিক্যালের জন্য ঘাটতি ইমব্যালেন্স হয়ে যায়। ইমব্যালেন্স হয়ে গেলে কিন্তু তখন তার শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে বিভিন্ন রোগও দেখা দেয়। সে কারণে আমরা মনে করি অনেক সময় brain damage, kidney, heart damage এগুলো হয়ে যায়। এরকম কারণে আমাদের সাইবার নর্থ তারা কাজ করছে এবং অনেককে গ্রেপ্তার করেছে এবং বাকি যাদের নাম আমরা পেয়েছি অথবা যারা এই মানে বিভিন্ন জায়গাগুলোতে এই ব্যবসাটা করছে তাদের সম্পর্কে তথ্য নিয়ে আমি মনে করি সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।